কিভাবে আদর করছে এটাও কোয়া লাগবে।
হ, কলামই তো দেওরার কাছে অনেক কিছু শেয়ার করা যায়।
তো চারবার আইছে, দেখতেছ না মাজা ধরে ধরে হাঁটতেছি আমি।
ও আরে ওটা ভাবি না? ও ভাবি, ভাবি,
কিডা?
আরে আমি চেনেন না আপনার দেওরা?
ও ভালো আছো তুমি?
হ ভালো আছি। তা ভাবি ন্যাংরা ন্যাংরা হাঁটতেছেন কিসের লেগিন?
আর সে কথা কইও না, আমার শরীর আর চলিচ্ছে না।
কে চলিচ্ছে না কিসের লেগিন?
কি আর কমু, তোমার কাছে এসব কোয়া যায়?
আচ্ছা কোন, আমি তো আপনার দেওরা না, দেওরার কাছে অনেক কিছু কোয়া যায়।
মানে হয়েছে কি,
তা ভাই কি মারে মারেছে টারছে নাকি?
না আদর করছে।
তাহলে আদর করছে? তা কিভাবে আদর করছে?
কিভাবে আদর করছে এটাও কোয়া লাগবে।
হ কলামই তো দেওরার কাছে অনেক কিছু শেয়ার করা যায়।
আসলে হয়েছে কি, তোমার ভাইয়ে আজকে চারবার আইছে, আমার মনে করে শরীর আর চলতিছে না।
চায়ের বার চায়ের বার আইছে? ওয়াল্লাহ কোন কি! তা ভাবি উম, মেলা ব্যথা লাগছে না?
হ দেখতেছ না মাজা ধরে ধরে হাঁটতেছি আমি।
ও তা ভাইটা কি মেলা বড় নাকি? হ্যাঁ,
না ঠিকই আছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে আর কি।
ও মানে একবার একসাথে চারবার আইছে এই লেগিন আর কি বেশি কষ্ট হয়ে গেছে না?
হ হ
আহারে, তা ভাইয়ের মনে হয় একটু দয়া মায়াও নাই। হ্যাঁ,
দয়া মায়া না, এর ফিলিংস উঠলে কোনো দয়া মায়া থাকে নাকি?
ও মানে ফিলিংস উঠছে আর ধূপধাপ। হ্যাঁ আল্লাহ কোন কি!
হ
তা সত্যি কি মা দেহি আবার একটু আটেন দেহি না, আটপিটি পারতেছেন না?
আমি হাঁটবার পাইতেছি না, দেখতেছ না আমি দুই হাত ধরে হাঁটতেছি কেমন করে,
মানে কোন কোন জায়গায় ব্যথা হয়েছে? তা ভাবি এই বিষয় নিয়ে আমার একটা গান মনে হলো।
মাজা ব্যথা হয়ে গেছে। কি গান?
ওই তো কয় না, কয় তোমার কোন কোন জায়গায় ব্যথা গো, এই গানটা মনে হয়ে গেল আমার।
ও
তা ভাবি একটু এদিক ঘোরেন দেখি। তো এখন এদিক কোন যাচ্ছেন?
যাচ্ছি ওই ক্ষেতের মধ্যে একটু যাই।
খেতে কি কাম আছে নাকি?
হ ওই যে কয়টা শাক তুলমু।
দেখ তোলা তাহলে এই বাইরেও না কি যে করে। আজকে রাতে চারবার আইছে, তাহলে ভাবি কি একটু রেস্ট মেস দিবিলা, একটু ভালো ভালো জিনিস মিনিস নিয়ে এসে খাওয়াবি, তা না এই পাঠাতেছে খেতে কাম হরার লাগিন। এরম জামাই থাকতে না থাই ভালো। হ্যাঁ তা ভাবি আমার ঘরে কি একটু চান্স মান্স দেয়া যাবে নি?
হ হেই তোমরা হ দেব, তোমরা আবার কি চান্স দিমু?
আরে ভাবি ওই যে আছে না অনেক বিদেশ মানে আহ, ভাই বিয়া করে ভাবি থেকে যায় বিদেশ, মানে ভাই বিদেশ যায়, পরে ভাবিরা তো দেওরা গুলোকে এইসব করে।
ও তাই, কি জানি আমি তো।
হ তা ওইরকম যদি একটু চান্স মান্স আমার ঘরে দিতেন তাহলে তো সেই ভালো হইতো।
আচ্ছা দেখা যাক, আমি ভাববে চিন্তা কইমুনি, আমি এখন যাই।
ভাইবা চিন্তা করবেন।
হ
তা ভাবি বাবার কি দরকার, খালি আমি তো কারোর কমু না।
আচ্ছা দেখি পরের বার এসে জানামুনি।
পরের বার জানাবেন ভাবি, রাজি হয়ে যান।
হ্যাঁ। না, ওহন ওহন আমি অনেক ক্লান্ত।
হ্যাঁ আচ্ছা, আমি কইতাছি না যে আজকেই দেন আমারে, দু একদিন পরে দেন, একটু সুস্থ হয়ে নেন, যেহেতু ভাই আজকে চারবার আছে, তা আবার আজকে কি আসবেন নাকি ভাই?
জানি না।
আসবে চাইলে আসবে দেন না, ও না এখন আমি দেবো ল। হ্যাঁ ঠিক আছে তাহলে যান।
আচ্ছা।
হ্যাঁ না আপনার কামে কি আমার সাহায্য মাহায্য করা লাগবে নাকি ভাবি?
আচ্ছা। না, করা লাগবে না।
কোনো দরকার হলে পরে অত কিছু কিছু কিনা মিনা লাগলে আমাকে কয়ে না, আমি আইন দেবো না আপনি। ওই যে গোপন জিনিস কয় না কিনতে, তা আমি আইন দেবো না কিনে, হ্যাঁ কই না আমাকে।
আচ্ছা, কবনি। আচ্ছা।
আচ্ছা যান ভাবি। হ্যাঁ দেখ তো তাহলে ভাইয়ের দয়া মায়াই নাই।